এটা একটা দুর্দান্ত অনুভূতি। আপনারা জানেন যে আমাদের নির্বাচন একটা প্রক্রিয়া, আমরা একটা উৎসবের মধ্যে দিয়ে নির্বাচনটাকে একে উপভোগ করি। কিছুক্ষণ আগ পর্যন্ত এই নির্বাচনের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত কিন্তু আপনারা পার্থক্য করতে পারতেন না কে প্রার্থী, কে কার বিপক্ষে দাঁড়িয়েছে। তো একটা রেজাল্ট হবে, প্রক্রিয়ার একটা রেজাল্ট হয়। আমরা সবাই মিলে আসলে কাজ করব। ভালো লাগছে এই যে এতগুলো মুখ, প্রিয় মুখ, আমরা সবাই আসলে প্রিয়, আমরা সবাই মিলে কাজটা করতে চাই, এগিয়ে নিতে চাই সংগঠনকে। আমাদের মধ্যে কোনো আসলে ভেদাভেদ নেই। আমি অলরেডি বলেছি, আমি শিল্পীদের জন্য প্রথমে আমাদের একটা জমি আছে আফতাবনগরে, যেটা সরকার থেকে বরাদ্দ দেওয়া হয়েছিল একটা সময়, সেটা বর্তমানে বেদখল আছে। সেটা সরকারের কাছে আমরা করজোরে আমরা দাবি জানাই যে ওই জমিটা আমাদেরকে দিয়ে দিতে হবে, আমাদের জমি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, তারপর আমরা বিল্ডিংটা শুরু করব। তারপরে হচ্ছে শিল্পী কল্যাণ তহবিল যেটা আছে সেটা চালু করতে হবে। তার ফলে আমাদের শিল্পীদের যে সুবিধা দিই, পেনশন থেকে আরম্ভ করে যে ভাতাগুলো পাওয়া যাবে সেগুলো আমাদেরকে বেঁচে থাকতে সুবিধা করবে। এবং তার চাইতে বড় কথা কথা হচ্ছে যে অভিনয়কে পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে। আমরা তো পেশার সংকটে ভুগছি, আমাদেরকে স্বীকৃতি নেই। এই এই স্বীকৃতিটা তো রাষ্ট্রের কাছে আমরা চাই। রাষ্ট্রের কাছে শিল্পী হচ্ছে সবচাইতে বড় সম্পদ, এই সম্পদটাকে রাষ্ট্রকে মেনটেন করবে না? আরও কিছু আমরা কাজ করব, ধীরে ধীরে আপনারা জানতে পারবেন। শিল্পীদের সবচাইতে বড় অভাব হচ্ছে ইনসিকিউরিটি। একটি শিল্পী যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, শ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত সে হাঁটতে পারে, চলতে পারে, সে ততক্ষণ পর্যন্ত ইনসিকিউরিটিতে ফিল করে। কারণ আমি যদি চলতে না পারি তখন আমার কি হবে, আমার ফ্যামিলির কি হবে? এর পুরো দায়িত্বটা হচ্ছে শিল্পীদের, পুরো দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্রের হচ্ছে সম্পত্তি হচ্ছে তার শিল্পী, নার্সিং করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। এই শিল্পীদের এই অনিরাপত্তা, ওই অনিরাপদ জীবন থেকে শিল্পীদেরকে মানে উদ্ধার করতে হবে। প্রশ্নই আসে না। actors ইকুইটি অগ্রজদের স্মরণ করি, যাদের কারণে আজকের আমরা প্রতিটি কমিটি তাদের সর্বোচ্চ চেষ্টা করে actors ইকুইটিকে এগিয়ে নিয়ে গেছেন। পূর্বের যে কমিটি ছিল তারা যে এগিয়ে নিয়ে গেছেন, আমরা তাদের কিছু কাজ, অসম্পূর্ণ কাজ আমরা সেখান থেকে শুরু করব। সেই কাজগুলোকে সম্পূর্ণ করে আমাদের কাজগুলোকে, নতুন নতুন কাজগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমাদের পরবর্তী যে কমিটি আসবে তাদের জন্য নতুন একটা দৃষ্টান্ত স্থাপন করব।